প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আজকে কারকের যে 4 নাম্বার সম্প্রদান কারক নিয়ে আলোচনা করতে চাই। সম্প্রদান কারকে একটা বিষয় সবসময় মাথায় রাখবে, যদি কোনো কিছু নিঃস্বার্থভাবে দান করে দেওয়া হয় তাহলে চোখ বন্ধ করে সম্প্রদান কারক। এর পাশাপাশি যদি জন্য বা নিমিত্ত বোঝায় তাহলে তিনটা বিষয়, একটা হচ্ছে নিঃস্বার্থভাবে দান করে দেওয়া, সত্য ত্যাগ করা, নিঃস্বার্থভাবে সত্য ত্যাগ করা, দ্বিতীয়ত হচ্ছে জন্য, তৃতীয়ত হচ্ছে যদি নিমিত্ত বোঝায়, জন্য এবং নিমিত্ত পাশাপাশি শব্দ। এক্ষেত্রে যদি বলা হয় যে আমরা যে সচরাচর উদাহরণগুলো শুনে থাকি, ভিক্ষুককে ভিক্ষা দাও, তাহলে এখানে যে ভিক্ষুককে ভিক্ষা দেওয়া হয় এটা আমরা আবার দ্বিতীয়বার নিয়ে যাওয়ার জন্য নয়, নিয়ে ফেলার জন্য নয়, ভিক্ষুককে সরাসরি নিঃস্বার্থভাবে দান করা হয়। তাহলে সেক্ষেত্রে খেয়াল করুন, তাহলে ভিক্ষুককে ভিক্ষা দাও, তাহলে কাকে দাও? ভিক্ষুককে। তাহলে কিভাবে? নিঃস্বার্থভাবে। তাহলে নিঃস্বার্থভাবে সত্য ত্যাগ করার যদি হয় তাহলে কি হবে? সম্প্রদান কারক। তাহলে কি হবে? সম্প্রদান। আচ্ছা, যদি বলি যে কি দাও, ভিক্ষা দাও, কি দাও? ভিক্ষা দাও, কি এবং কাকে যদি বোঝাই তাহলে কি হয়? কর্ম। আচ্ছা, এরপরে খেয়াল করুন, এই যে উদাহরণগুলো আমরা সচরাচর বা শুনে থাকি, যদি বলি যে ধোপাকে কাপড় দাও, আচ্ছা যদি আবার বলি যে ধোপাকে কাপড় দান করো, তাহলে এখানে কোনটা কোন কারক খেয়াল করুন। আমি দ্বিতীয়ত লিখেছি ধোপাকে কাপড় দাও, তাহলে ধোপাকে কাপড় আমরা দান করে দিচ্ছি না, তাহলে খাঁচার জন্য দিচ্ছি। তাহলে কাঁচার জন্য দেওয়ার ক্ষেত্রে কখনো কি হবে না, সম্প্রদান হবে না, কারণ এটা আমরা নিঃস্বার্থভাবে দান করে দিচ্ছি না, আবার নিয়ে নিব। সেক্ষেত্রে এটা হবে কি, কাকে দাও? ধোপাকে। সেক্ষেত্রে কাকে যদি প্রশ্ন আসে কি হয়? কর্ম। তাহলে কি হবে? এটা কি হবে? কর্ম। আচ্ছা, ধোপাকে কাপড় দান করো, কি দান করো? কাপড়। এই যে দান, এখানে দান শব্দটা আমরা লিখেছি। এখানে এই যে ধোপা হয়তো গরিব মানুষ হতে পারে, আমরা তাকে কাপড় কি করে দিলাম? দান করে দিলাম। সেক্ষেত্রে নিঃস্বার্থভাবে আমরা সত্য ত্যাগ করেছি, তাহলে সেক্ষেত্রে কি হবে? ধোপাকে, কাকে? ধোপাকে। তাহলে নিঃস্বার্থভাবে দান করে দিলে তাহলে কি হয়? সম্প্রদান। তাহলে যদি এই যে কাকে কি দাও? কাপড় দাও, কি দাও? কাপড় দাও, সেক্ষেত্রে কি হবে?
কর্ম। কি বা কাকে দ্বারা প্রশ্ন আসলে কি হয়? কর্মকারক। আচ্ছা, এখন জন্য বা নিমিত্ত কিভাবে আসে? জন্য বা নিমিত্ত হচ্ছে, যদি বলি যে টাকার লাগিয়া বিদেশে এসেছি, তাহলে কিসের জন্য গিয়েছে? টাকার জন্য। তাহলে আবার যদি বলি যে সুখের লাগিয়া এক ঘর বাঁধিনু, তাহলে এখানে কিসের জন্য ঘর বাঁধিয়েছে? সুখের লাগিয়া। তাহলে যদি জন্য বা নিমিত্ত বোঝাই, সেক্ষেত্রে কি হয়? সম্প্রদান। সেক্ষেত্রে কি হবে? সম্প্রদান। প্রিয় শিক্ষার্থীরা, যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।